আল্লাহর কসম করে বলি, সিংহ পুরুষ, কোরআনের পাখি, কোরআনের শাবক, কোরআনের ধৈর্য, ওরে কোরআনের ঝান্ডা বাহিকে একটা ঘন্টার জন্য ময়দানে দাও, বাংলাদেশের এমন মাঠঘাট নাই যেখানে কোরআনের পাখি আল্লামা সাঈদীর মাহফিলে জায়গা পাবে। থামেন থামেন থামেন, এত আবেগ ভালো না, আমি যেভাবে বলি একটু বুঝে শুনে বলেন। আজকেও আমাদের অনেককেই বলে, হুজুর আপনাদের তো জনপ্রিয়তা নাই। কথা কন না কেন ভাই? কিন্তু আমি বলি আমাদের যে জনপ্রিয়তা কত তা মিজানুর রহমান আল আজহারি একাই দেখায় গেছে। এক মিজানুর রহমান আজহারি নীলফামারী সহ বাংলাদেশের কয়েকটা জেলাতে প্রোগ্রাম করার সুযোগ পেয়েছিল, ওরে দশ লক্ষ পর্যন্ত লোক হয়েছে। কোরআনের একজন ছাত্রর মাহফিলেই যদি দশ লক্ষ পর্যন্ত মাহফিলে লোক হয়, এ মুসলমানের সন্তানেরা যে কথাটা বলতেছিলাম, জনপ্রিয়তা আছে না নাই? ওরে ধৈর্য নিয়ে বলি, একটা ঘন্টার জন্য ছাড়েন দলমত নির্বিশেষে, এত লোক হবে ঠেকাতে পারবেন না। বাংলাদেশে দুইজন প্রাইম মিনিস্টার আছে, এরাও যতই সম্মেলন করুক, এরাও একদিকে করুক, কোনো আপত্তি নাই। আমার কথা কোরআনের পাখি আল্লামা বড় হুজুরকে একটা মাঠে একটু জায়গা দেন, দেখবেন মাঠে না ঘাটে না, বাংলাদেশের চলন বিল ছাড়া কোনো মাঠই হবে না। আজকে কাকে কি বলেন, কাকে কি বলেন, প্রত্যেকটি মানুষের হৃদয়ের স্পন্দনের ভিতরে আল্লাহর ওলি বসে আছে। ওরে মানুষেরা শুধু আওয়াজ দেওয়ার মতো সুযোগ পাচ্ছে না। এই জন্য বলি, মুসলমানদের ধৈর্যের বাঁধ ভাঙবার চেষ্টা করবেন না। মুসলমানদের যদি ধৈর্যের বাঁধ ভেঙে যায়, এই জন্য যা পরিস্থিতি সৃষ্টি হবে আপনারা দায়ী থাকবেন। ফেরাউন নমরুদ হামলা দিয়ে মামলা দিয়ে ইসলাম প্রিয় মানুষদেরকে থামাতে পারে নাই। রক্তের বিনিময়ে রক্তের বিনিময়ে কোরআনপন্থীদেরকে থামানো যায় না। হামলা দিয়ে মামলা দিয়ে কোরআনপন্থীদেরকে এক ঘন্টার জন্য দাবায় রাখতে পারবা না। কারা কারা রাজি আছো মুসলমান? হাত তোলা লাগে দেখো। ঈশ্বর নাই পিছনে। এ মুসলমানের সন্তানেরা, কোরআনের জনপ্রিয়তা কত একটু যদি বোঝায় আপনারা কি রাগ করবেন? আমি আগেই বলেছি যা বলা যায় না তাই আজকে একটু বলবো, কারণ অনেক দিন পরে লালমনিরহাটে এসেছি। বলবো একটু ভাই, এরপরে একটু আপনাদের দিকেও যাব, একটু বলার সুযোগ দিচ্ছেন?
এ মুসলমানের সন্তানেরা, এই পৃথিবীর জমিনে এমন একজন আলেম ছিল যিনি কোরআনের পাখির মুখে এই বয়ানটা শুনেছিলাম। কোরআনের পাখি বলতেছে, এই পৃথিবীর জমিনে একজন মানুষ ছিল, নাম হচ্ছে আবু জাফর ধানেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি। আবু জাফর ধানেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি এমন একজন মানুষ, ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় তিনি কোরআনের পক্ষে হাদিসের পক্ষে কথা বলার কারণে ওই সময় ব্রিটিশ সরকার তাকে বন্দী করে। বুঝে থাকলে বলেন তো, কোরআনের পক্ষে কথা বলা কি দোষ? কোরআনের পক্ষে কথা বলা আমাদেরও দরকার আছে না নাই? ওরে যা বলেন বলেন, জীবন যেহেতু একটা, যতক্ষণ বাঁচবো কোরআনের জন্যই বাঁচবো, কোরআনের জন্যই মরবো, কোরআন আমাদের জীবন। কথা বলে না কেন? আবু জাফর দানেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি কোরআনের কথা বলার কারণে ওই সময় বন্দী করা হয়। দোষ একটা মাত্র, কথা বলে কার? ওরে ওই সময় কোরআনের কথা বলার কারণে যেমন বিপদগ্রস্ত হয়েছিল, আজকেও কোরআনের পাখি ওই এক কায়দায় বিপদে আছে। আমি মনে করি এই বাংলাদেশে কোরআনের পাখি যদি বলতো আমি পীর হব, বাংলাদেশে কোরআনের পাখির চাইতে বড় পীর পাওয়া যেত না। উনি যদি বলতো গরু খাসি লাগবে না, আমার দরবারে একটা করে মুরগি নিয়ে আয়, বাংলাদেশে কোনো মুরগি থাকতো না, সব হুজুরের বাড়িতে। হুজুর যদি বলতো আমি শুধু মুরিদ দিব, আল্লাহর কসম করে বলি গোটা পৃথিবীতে ওনার চাইতে জগৎ বিখ্যাত এত বড় পীর পাওয়া যাইতো না। কিন্তু হুজুর পীরের ব্যবসা করে নাই, মুরিদের ব্যবসা করে নাই। আজকে কোরআনের হক কথা বলার কারণে কোরআনের ময়না পাখি বন্দি। কাকার ময়না পাখি, একটা কাক হাজারো অন্যায় করে, কিন্তু কাকের কোনো মামলা হয় না। এ কথা কন না কেন? আপনার বাড়িতে মুরগির বাচ্চা তুলবেন, দেখবেন একটা দুইটা তিনটা দশটা নাই, কাক নিয়ে চলে যায়। আপনি সাবান এক জায়গায় রাখবেন, দেখবেন কিছুক্ষণ পর মাগার সাবান নাই, কে নিছে? কাক নিছে। কাকের মামলা আছে? ওরে এত অন্যায় কাক করে কোনো মামলা নাই, কিন্তু ময়না পাখি দেখি খাঁচার ভিতরে বন্দি। ময়নারে জিজ্ঞাসা করলাম, ময়না তুই কেন বন্দি? বলে হুজুর আপনি বোঝেন না, আমার একটা মাত্র অপরাধ, আমি হক কথা মানুষের কাছে স্বতঃস্ফূর্ত ভাবে বলি। আজকে কোরআনের ময়না পাখি কোরআনের হক কথা বলার কারণে বিপদে আছে। আজকে হক কথা বলার কারণে মিজানুর রহমান আজহারী দেশ ছেড়েছে। আজকে কোরআনের হক কথা বলার কারণে আমির হামজা জেলখানায় বন্দী আছে। কিন্তু একটা জিনিস মনে রাখো, হামজাকে বন্দী করতে পারো, মিজানুর রহমান আজহারীকে অন্য দেশে লোকান্তরে পাঠাতে পারো, কোরআনের পাখিকে বন্দী রাখতে পারো। আল্লাহর কোরআনের কথা চলছে, কিয়ামত পর্যন্ত চলবে, কারো বাবার ক্ষমতা নাই বন্ধ করে রাখতে।
আবু জাফর ধানেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি কালিমার দাওয়াত দেওয়ার কারণে যখন বন্দিশালায় বন্দী হয়ে যায়, পরিবেশ পরিস্থিতি এত কঠিন হয়ে গেল, এক পর্যায়ে ঘোষণা করে দেওয়া হলো তার জীবন তো এই পৃথিবীর জীবন থেকে বিদায় করে দেওয়া হবে। এমন একটা গাড়ির ভিতরে তারে ওঠানো হলো। এ ভাই মনোযোগ আছে আপনাদের? মনোযোগ আছে? এমন একটা গাড়ির ভিতরে ওঠানো হলো, সামনের দিকে শোষালো লোহা, পিছনের দিকে শোষালো লোহা, ওরে ডানে চলতে পারে না, বামে চলতে পারে না, এমন একটা পরিস্থিতি। বসে থাকলে শরীর দিয়ে রক্তক্ষরণ হয়। আল্লাহ পাকের বান্দা ডাক দিয়ে বলে, মালিক দয়া করে তুমি আমারে বেঈমান বানায়ো না। এ মুসলমানের সন্তানেরা, একটা মাস এইভাবে ঘোরাতে ঘোরাতে যখন নিয়ে আসা হলো, এক পর্যায়ে তারে ঘোষণা করে দেওয়া হলো আবু জাফর ধানেশ্বরী রহমাতুল্লাহ আলাইহির ফাঁসি হবে। ওরে ফাঁসির কথা শোনার পর আল্লাহর বান্দা মৃত্যুর কথা শুনে তিনি কাঁদে নাই, বরং অট্ট হাসিতে ফেটে পড়ল। এমন সময় জাতির লোকেরা ডাক দিয়ে বলল, ব্যাপারটা বুঝলাম না, মৃত্যুর কথা শুনে মানুষেরা কান্দে, আর আবু জাফর ধানেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি কেন কান্দে?
আবুল কাসেম
আবুল কাশেম পাঁচশত টাকা, লিল্লাহে তাকবীর।
না হুজুর।
হ্যাঁ, সুরুজ আলী না, সুরুজ আলী নামে একজন মুরব্বী পাঁচশত টাকা দিয়েছেন লিল্লাহে। মানে সন্তানেরা আবু জাফর ধানেশ্বরী রহমাতুল্লাহ আলাইহিকে যখন ফাঁসির ঘোষণা দেওয়া হলো, আবু জাফর ধানেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি মৃত্যুর কাছে ভয় পাই না, কারণ মৃত্যুর পরে আমার দেখা হবে কার সাথে? এ জোরে বলুন কার সাথে? যারা আল্লাহর সাথে দিদারে ইলাহিতে শরীক হতে চায় তারা আর যাই হোক না কেন মৃত্যুর কাছে মাথা নত করে। এ জোরে বলুন করে। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। এ মুসলমানের সন্তানেরা, যখন ওই সময় ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা যখন জানলো যে মানুষটাকে ফাঁসির কাস্টে ঝুলানোর কথা বলার পর মৃত্যুর কাছে মাথা নত করানো যায় না, ওই মানুষটা আর যাই হোক এই মানুষটাকে কোনোদিন মানুষের কাছে মাথা নত করানো যাবে না। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো এমন একটা দ্বীপের ভিতরে রেখে আসতে হবে যে দ্বীপে কোনো মানুষ যায় না, এমন একটা জায়গায় রেখে আসতে হবে যে জায়গায় কোনো খানা পিনার ব্যবস্থা থাকে না, যাতে না খেয়ে খেয়ে মারা যায়, এমন একটা পরিস্থিতিতে নিয়ে যাওয়া হবে। রাস্তার ভিতরে চিন্তা করলো, প্রত্যেকটি মানুষই তার সন্তানের কাছে, স্ত্রীর কাছে যেহেতু কাবু, সন্তান বিবিদের সামনে কাবু, সন্তান স্ত্রী পরিবারের সামনে নিয়ে আসো। আল্লাহর বান্দা যখন যাবে, এমন সময় রাস্তার দিকে তাকায়া দেখে সন্তান দাঁড়ায় আছে, স্ত্রী দাঁড়ায় আছে। সন্তান বাবার কোলে গিয়ে বলে, বাবা আর কোথাও যাওয়া লাগবে না, দয়া করে তুমি আমার সাথে বাড়ি চলো বাবা, আর তোমারে ছাড়া ভালো লাগে না। বাবা সন্তানকে বলে, বাবা গো, আমি যে রাস্তায় চলেছি আর বাড়ি ফিরতে পারবো না, কারণ এই রাস্তা শাহাদতের রাস্তা। এ কথা কন না কেন? এই রাস্তা কিসের রাস্তা? শাহাদতের রাস্তা। আমরা দেখেছি এই পৃথিবীর জমিনে এমনও বাবা আছে, ওরে হাসতে হাসতে ফাঁসির রশি নিয়েছে গলায়। কথা কন না কেন ভাই? বাবা ফাঁসির রশি গলায় নিয়ে জীবন দিয়েছে, সন্তানকে আবার ওসিয়ত করে গেছে, সন্তান আমার, আমি যে রাস্তায় বিদায় হলাম, তুমি নিজেও চলবা, তোমার সন্তানদেরকে ওই রাস্তায় চালাবা। সুবহানাল্লাহ বলবেন না? সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা এই রাস্তায় চলো। স্ত্রীকে ডাক দিয়ে বলে, প্রাণীর স্ত্রী, আমার সন্তানকে কোরআনের রাস্তায় চালিও। বুঝে থাকলে বলুন তো, ইসলামের জন্য, কোরআনের জন্য ইসলামী আন্দোলনের পথে চলা দরকার আছে না নাই?